হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে ঈদের ভিডিওটাই শেয়ার করছি। এটা হচ্ছে ঈদের একদম সকালবেলা। তো যেহেতু গতকালকে আমি মিষ্টি বানিয়ে রেখেছিলাম, তো মিষ্টিগুলো হচ্ছে আমি এখন শিরা থেকে নিয়ে নিচ্ছি। ওগুলো রাতে বানানোর পরে এভাবে আমি ঢেকে রেখে দিয়েছিলাম রসের মধ্যে। তো আলহামদুলিল্লাহ মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে মজা হবে। তো আগে দেখা যেত কি মানে মিষ্টির প্রতি অনেকটা বেশি থাকতো, আর এখন মানে মিষ্টি আসলে বানালে নিজের মিষ্টি নিজে খেতে ইচ্ছে করে না, সবাইকে খাওয়ালে বা সবাই খেয়ে ভালো বললে ওটাই ভালো লাগে। তো মিষ্টিগুলোকে আমি এখন যেটা করব, পাউডার মিল্ক দিয়ে হচ্ছে একটু কুট করে নেব। তো এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, আমি কিন্তু তাড়াতাড়ি উঠে মানে ঘুম আসলে হচ্ছেই না, যেটা সত্য কথা। রমজানে যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমিয়েছি, এখনও কিন্তু সেই অভ্যাসটা রয়ে গিয়েছে। মানে ঈদের দিনও দেখা গিয়েছে কি মানে ঘুম আসছে না, প্রায় আজানের পরও দেখা যায় কি ছয়টা সাড়ে ছয়টা বেজে যাচ্ছে, তারপরও ঘুম আসছে না। দু দু তিন ঘন্টা একটু ঘুমিয়ে তারপর তাড়াতাড়ি উঠে গিয়েছি। যেহেতু ঈদের দিন, ঈদের দিন আসলে লেট করে ঘুম থেকে উঠলে ওই জিনিসটা কেমন যেন লাগবে, যার কারণে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, মাত্র দু তিন ঘন্টা ঘুমিয়েছি। তো এখনও কাউকে ডাকিনি, আরও একটু পরে ডাকবো, কারণ সবাই এখন ঘুমাক। কারণ সকালের এই কাজগুলো কিন্তু আমারই, এখন কিন্তু কারো তেমন কাজ নেই, সবাইকে শুধু রেডি হওয়ার জন্যই ডাকবো। তো এদিকে হচ্ছে আমি চটপটিগুলো রেডি করব, তারপর হচ্ছে মিষ্টি রেডি করব, তারপরে মালাই কেকে হচ্ছে মালাই দিব, এরপরে হচ্ছে অরেঞ্জ কেকগুলো কাটবো, এগুলো করে টোরে তারপরে হচ্ছে সবাইকে ডাকবো। একটা সময় ছিল কি যখন চাঁদ রাত ছিল তখন খুশিতেই মানে ঘুম আসতো না, আনন্দে, মানে সকালবেলা ঈদ, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই ঈদ হবে এই জিনিসটা চিন্তা করেই কিন্তু রাতে ঘুম আসতো না আনন্দে হচ্ছে। আমি জানি না আমার কথাটা শুনে কেউ হাসবে কি না, খুশিতে পা লাপাতো, মানে যখন ঘুমাতাম, ঘুমাতে যেতাম তখন খুশিতে পাগুলো লাফাতো, আমার এখনও মনে আছে। এত বেশি খুশি লাগতো, এরকম কারো হতো কিনা আমি জানি না। খুশিতে পাগুলো লাফাতে থাকতো, এত বেশি আনন্দ লাগতো। ওই দিনগুলো না এখন কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে। হয়তো বা মানে আমার জানি না বা এখনকার বাচ্চাদের মধ্যে ওইরকম এক্সাইটমেন্ট থাকে কি না, ওইরকম আনন্দ থাকে কি না, ড্রেস ট্রেস নিয়ে ওরকম কোনো লুকোচুরি থাকে কি না। আগে তো দেখা যেত কি ড্রেস কাউকে দেখাতাম না, জুতা কাউকে দেখাতাম না, এগুলো কিন্তু বাচ্চাদের মধ্যে এখন দেখা যায় না। আর ঈদের ড্রেস লুকিয়ে রাখা কিংবা হচ্ছে কাউকে না দেখানো বা কেউ দেখা দেখিয়েছে শুনলে কান্নাকাটি করা, এরকম কিন্তু এখন শোনাই যায় না। তো আগে দেখা যেত কি মানে আমার ড্রেস যদি কেউ দেখিয়েছে বা আমার আম্মু কাউকে দেখিয়েছে, এটা যদি আমি শুনতাম তখন আমার কান্নাকাটি শুরু হয়ে যেত, কেন দেখালো কেন দেখালো, আমার ড্রেস তো পুরাতন হয়ে গিয়েছে, এই আর কি অবস্থা।
তো এখন হচ্ছে আমি মালাইয়ের মধ্যে, মালাই কেকের মধ্যে হচ্ছে মালাইটা দিয়ে দিব। এটা হচ্ছে আমি একটা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করেছি। তো এরপরে হচ্ছে মালাইটা হচ্ছে আমি রাতে রেডি করেছিলাম, তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা করলে দেখা যাবে হচ্ছে একটু বেশি টাইম লাগবে, সেই কারণে রাতে করে মালাইটা রেখে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এখন আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে একটু আমি ফুটো করে দিয়েছি যাতে করে মালাইটা ভালোভাবে ভিতরে যায়। আর এদিকে হচ্ছে আমার মালাই চমচমও কিন্তু রেডি। তো আমার গতকালকের ভিডিওতে আমাকে অনেকেই বলছে আমি রেসিপি শেয়ার করিনি, তো এই রেসিপিগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। তো যেহেতু ভিডিওগুলো অনেকটা বেশি পিছনে চলে গিয়েছে, ইনশাআল্লাহ নতুন করে আমি আবারও আপনাদের জন্য মিষ্টির রেসিপি বা অন্যান্য রেসিপিগুলো শেয়ার করব। তো এরপরে হচ্ছে চটপটির জন্য আমি বুটগুলো সেদ্ধ করতে দিয়েছি। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আমি ফুচকাটা রেডি করে নিচ্ছি। যেহেতু চটপটির সাথে ফুচকাটা না হলে আসলে ভালোই লাগে না। আর এটা হচ্ছে রেডিমেড ফুচকা। রেডিমেড ফুচকা কিন্তু খারাপ না, ভালোই আছে, বানানো ঝামেলাটা থাকে না। নর্মালি কিন্তু বানানো ঝামেলার কারণে কিন্তু ফুচকা খাওয়া হয় না, তবে রেডিমেডটা পেলে তার কোনো কথাই থাকে না, টুসটাস খাওয়া যায়, মানে আর কোনো টেনশন নেই। তো এগুলা কিন্তু মানে যখন চুলার মধ্যে থাকে তখন মনে হয় যেন অনেক বড় বড় সাইজ, এরপর যখন এগুলো নামিয়ে ফেলি তখন দেখা যায় এগুলো ছোটো হয়ে যায়। আমি বুঝলাম না, ম্যাজিক বলের মতো অনেকটা। ম্যাজিক বল যেমন বড় থাকে এরপরে ছোটো হয়ে যায়, এই ফুচকাগুলো কিন্তু তদ্রূপ সেরকম। তো আলহামদুলিল্লাহ সকালবেলার আমার ঈদের ডেজার্ট কিন্তু সবগুলো রেডি। এখানে মালাই চমচম, মালাই কেক, তারপরে হচ্ছে কালো জাম মিষ্টি। মালাই চমচমটা অনেক ভালো হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। কালো জাম মিষ্টিও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এরপরে হচ্ছে অরেঞ্জ কেক, অরেঞ্জ এগুলো যেহেতু সবগুলো আমরাই খাবো সেই কারণে মিষ্টির পরিমাণটা আমি অনেকটা কম দিয়েছি, কারণ আমরা সবাই খুব একটা বেশি মিষ্টি খেতে পারি না। এরপরে হচ্ছে চটপটি, চটপটিও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমরা সকালবেলা চটপটি খেয়েছি অন্যান্য খাবারের আগেই। তো সব কিছু কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর মানুষ যেহেতু আমরা একদমই অল্প, মানুষ আরও বেশি থাকলে আরও কয়েকটা আইটেম করলে আরও ভালো লাগতো। তো মানুষ কম হওয়াতে কিন্তু আমি খুব একটা বেশি আইটেম করিনি। তো মিহি হচ্ছে নিচে গিয়েছিল আর সাজিয়ে দেওয়ার জন্য ফাহামিদা, ফাহামিদার কাছ থেকেও সেজে এসেছে।
অবশ্য তোমাকে তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। মিহি কই? মিহিরে মিহিরে একবার যোগু
টুনটু ঘুম যাতে এবার তুলে দিলে ভালো হইতো।
ও তুলি তো একবারে ছবি তোলা একটা
মিহি, হ্যাঁ মিহি আসো।
ভিডিও কই এদিকে কই মিহু এজো রেডি নাও নাই
এ মিনহা,
যদি পার্লার কোন সাজিয়ে ইয়ার নাকি।
মিনহা মিহি ব্যাগ ট্যাগ ফেলে তোমার ফাঁকা মামা ডাকতেছে ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য।
এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো।
এ মিহি তুমিও আসো। টুন্টু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে টুন্টুকে।
ঘুমাতে নুড়ি আইয়ারে ডরে। এক এক মিনহিরে মিনহারে সুন্দর লাগবে বেশি।
হ্যাঁ মিহি আসো।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ লিপস্টিক চেঞ্জ করতে হবে না, চলে আসো।
এদিকে আসো। দিছো যখন রাখো কিছুক্ষণ।
ফুচকা ফুচকা দে দে লিপস্টিক খাবে।
মিহি আসো, তোমার পকেট কই? ট্রাইপড করে দিয়ে না, ট্রাইপড করে ও কই যাও।
হ্যাঁ বইয়ের
তারপর রাতে ফ্যামিলি ফটো তুললাম একটু।
এই ব্যাগ রাখো,
নাও তোমার ব্যাগ।
বসো মিহি বসো, মামার সাথে ছবি তুলে দিই। কি ব্যাগ হাত মেরে ব্যাগ খোদন লফালে ইয়ে মিহি ব্যাগ ছাড়া থাকো, ব্যাগ আমরা পাশে রাখো,
আচ্ছা ব্যাগ, আচ্ছা ব্যাগ পার্স,
তাই বলে কি কাঁধে নিয়ে ফেলবে?
আচ্ছা পার্স তুলে ফেলো আপনি পকেটে।
কেমন জানি লাগতেছে, নিয়ে ফেলো।
তাইলেও আয়ান মুখ না দেখাইও,
দেখা তাহলে মুখ না দেখাবি কিয়া কিয়া আর ঠিক আছে,
শরমে মুখ দেখাই না পাইবে। না তুমি মাঝখানে আসো মিহি, তুমি মাঝখানে আসো।
আর কি জুতো নাও পরি কেন বল না, তারপর জুতা পরি।
জুতা জুতা ভিডিও জুতা দেখা যাবে ছবি সোনা তাহলে তো আয় তো আর তো পরে না তোর দাহতি।
মিনহা হ হ না
হয় এগুলো মাথা নারাজ হয়ে হারুলা ছবি নাকি ভিডিও?
ভিডিও।
ভিডিওতে কি বলবো, বেগিন তো হয়ে ফেলেই।
ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক বলো সবাইকে, ঈদ মুবারক বলো সবাইকে, ঈদ মুবারক বলো, বলো আব্বুকে পাপাকে ঈদ মুবারক বলো।
ঈদ মুবারক বলো টুন্টু, বলো ঈদ মুবারক।
তোমার পাপা দেখতেছে।
টাকা কে দিছে? টাকা কে দিছে?
টাকা কে দিছে?
টাকা কে দিছে? কে দিছে?
আমি দিছি, আমি আমি আমি।
মামা।
তো এটা বলো, জোরে বলো সবাই শুনে মতো, মামা দিছে, মামা দিছে কেমন? সবাইকে বলবো এটা মামা দিছে।
ছবি ছবি তুলে দাও, ছবি তুলে দাও ভাই।
হুম, কয়টা?
টুনটু যাবা না?
আসো।
যাও, হ্যালো দাও সবাইকে, হ্যালো দাও।
তো এখন হচ্ছে দুপুরের পরে আমরা এখন যাব হচ্ছে নিচে যাব, তারপরে হচ্ছে আমাদের বাসায় যাব একটু, ওখান থেকে তারপরে চলে আসবো। তো আমার মেহেদির কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই কালার হয়েছে, আমি তো মনে করেছি কালার হবে না। মিনহা সবাইকে ঈদ মোবারক বলো। তো মিনহার মিহির কাপড় চেঞ্জ করে ফেলেছে, ওরা আরেকটা আরেকটা ড্রেস পরেছে, আমি কিন্তু কাপড় এখনো চেঞ্জ করিনি। গরম পড়ছে বাহিরে, চিন্তা করেছি যে জোহরাটা পরবো, তবে না চেঞ্জ করতে ইচ্ছে করছে না। তো এই যে মিহি কাপড় চেঞ্জ করেছে, মিহিকে মাশাআল্লাহ এই ড্রেসটাতে অনেক বেশি ভালো মানিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছে এটাতে। তো ঠিক আছে, তাহলে এখন বের হয়ে যাই। ব্যাগট্যাগ লইয়ে যার কই। হুম ফুফি, ও ফুফি, হ্যাঁ টুনটু আসো
হুম, আয়ের আয়া পানি দাও সবাইকে, দাও কি পায়েস দাও, তারপর বিরিয়ানি ভাত দাও।
আসো। তো এখন হচ্ছে আমরা আমার ফুফির বাসায় আসলাম। ফুফি হচ্ছে নতুন পর্দা দিয়েছে, মানে আগের পর্দাগুলো পুরোটাই চেঞ্জ করে ফেলেছে, নতুন করে আবার ড্রয়িং রুমে পর্দা লাগিয়েছে। তো কালারটা অনেক সুন্দর হয়েছে, হালকা কালারের মধ্যে দিয়েছে। এখন কিন্তু হালকা কালারগুলোই চলে সবচাইতে। তো আমরা এখান থেকে যাব হচ্ছে আমাদের বাসায়। ফার্স্টে এখানে এসেছি, এখানে এসেছি হচ্ছে আমরা দুপুর টাইমে, যেহেতু আমরা ইয়া করতে করতে ছবি টবি উঠালাম বাসার মধ্যেও, তারপরে হচ্ছে এখানে আসলাম। তো এখানে হচ্ছে ফুফি বিরিয়ানি রান্না করেছে, ম্যাক্সিমাম হচ্ছে সবাই বিরিয়ানি রান্না করেছে, যার কারণে হচ্ছে আমি এবারে বিরিয়ানি করিনি, আমি পোলাও তারপরে রেজালা রোস্ট এগুলাই করেছি। তো মিনহাকে হচ্ছে ফুফি খাইয়ে দিচ্ছে, আর বিরিয়ানিগুলো অনেক মজা হয়েছে। তারপরে পায়েস রান্না করেছে হচ্ছে ফাহামিদা, পায়েসগুলো ভালো হয়েছে, তবে হচ্ছে হালকা একটু মানে মানে শক্ত হয়েছে, মানে শক্ত বলতে মানে ওই যে দুধ খেয়ে ফেলে না এরকম আর কি, দুধ খেয়ে ফেলেছে। ওটাকে যদি আর একটু হালকা ইয়া করে তবে আরও একটু ভালো হবে, তবে এমনিতেও কিন্তু অনেক ভালো হয়েছে। এরপরে হচ্ছে ফালুদা করেছে, ফালুদাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। সবচাইতে ফালুদা বেশি ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা, আর বিরিয়ানিটা সবচাইতে বেশি ভালো লেগেছে, মানে তিনটা আইটেমই ভালো হয়েছে। তো ফাহামিদা আর ফুফি ওরা তো শুধুমাত্র দুইজন মানুষ, তেমন কোনো মানুষ নেই। আসলে মানুষজন বেশি থাকলে অনেক বেশি ভালো লাগে, সবাই একসাথে এনজয় করা যায়। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের বাসায়, ফাহামিদা রেডি হয়েছে, তারপরে হচ্ছে ফুফি এখন যাবে না বলছে, ফুফি বলছে আমি একটু ঘুমাবো, তারপর আমি পরে যাব সন্ধ্যার পরে। তো আমার আম্মুরা ভাবিরও আসবে, তো এরপরে হচ্ছে আমরা এখন আমাদের বাসায় যাচ্ছি। প্রচুর পরিমাণে রোদ, কি বলবো, অনেক বেশি গরম লাগছিল আর অনেক বেশি মানে ইয়া লাগছিল, মানে কোথাও যেতেই মানে ভয় লাগছে রোদের কারণে। তো এখানে এসেও নিচে কয়েকটা ছবি টবি উঠালাম, তারপরে হচ্ছে ভিডিও করেছি। আর মিহি মিনহা তো ব্যাগগুলো হাত থেকে রাখছেই না, ওদের ব্যাগগুলো মনে হয় যেন ওদের এক একটা সম্পদ। যাও। হুম। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
আসো আয়াসকে বেবি বেবি সাথে তো তো দূরে দি। মাউস দাও, মাউস দাও, মাউস দাও,
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark.
mouse দাও বেবিকে। আয়াসকে baby সাথে।
মিহির চুল বাঁধা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমার ননদ হচ্ছে ও সুন্দর করে চুলগুলো বেঁধে দিয়েছে, মানে এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, মানে পার্লারের মেয়েরা যেভাবে বাঁধিয়ে দেয় একদম সেরকম বেঁধে দিয়েছে। অনেক বেশি সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। মানে দুই সাইডের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আর সকাল থেকে হচ্ছে আয়াসের অনেক বেশি জ্বর, প্রচুর কান্নাকাটি করছে, মানে ও কারো কোলে যাচ্ছে না, শুধু কান্নাকাটি করছে। মিহি কে যখন একটু বসালাম তখন কান্নাকাটি করছে, মানে কেন বসলো। তো এই যে দেখতে পাচ্ছেন মানে মাথা বাঁধাটা একদম মানে এখান থেকে শুরু হয়ে এরকম, ওই যে এটাকে কি বেনি একটা বলে, আমি বেনিটার নামটা ভুলে গিয়েছি। তো এরপরে হচ্ছে আমাদের বাসায়ও বিরিয়ানি, তারপরে হচ্ছে সমোসা, আর একটা ঝাল আইটেম করেছে, এরপরে হচ্ছে চটপটি, এরপরে হচ্ছে সেমাই। সেমাইটা অনেক বেশি মজা হয়েছে, বিরিয়ানিগুলো অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, খেতে ভালো লেগেছে। চটপটিগুলো কিন্তু সেই হয়েছে, অনেক মজা। তো এরপরে সবচাইতে হচ্ছে সেমাইটা বেশি ভালো হয়েছে, সেমাইটা ভাবি রান্না করেছে। ভাবির হাতের সেমাই কিন্তু দুধ সেমাইটা আর কি অলওয়েজ ভালো হয়, অনেক ভালোভাবে রান্না করতে পারে। আমার হাতে মনে হয় না এত ভালো সেমাই হয়। আমাদের বাসায় আসলে যখনই সেমাই রান্না করে আমি কিন্তু কখনো মিস করি না সেমাইটা খেতে। সেমাইটা মানে কালারটাও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো আজকে ঈদের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।